আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুড়ি দিয়ে ভীষণ মজার পিঠার রেসিপি। আর এই পিঠাটি বানিয়ে একবার যাকে খাওয়াবেন সে এই পিঠার প্রেমে পড়ে যাবে, এতটা মজার হয়। তাহলে ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও মুড়ি দিয়ে এই পিঠাটি খুব সহজেই শিখে নিতে পারবেন। তা আমি হচ্ছে এখানে কিছু মুড়ি নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এই মুড়িগুলো এখন আমি ব্লান্ডার করে নিব। তা আমি হচ্ছে একটা ব্লান্ডার জারে নিয়ে নিচ্ছি মুড়ি। মুড়ির পিঠা খেতে ভীষণ ভালো লাগে, যে কেউ খুবই পছন্দ করবে খেতে। তা আমি হচ্ছে মুড়িগুলো ব্লান্ডার করে নিয়েছি। ব্লান্ডার করলে এই মুড়িগুলো পুরো মুড়ির পাউডার হয়ে যাবে। আপনারা চাইলে এই মুড়ির পাউডারের সাথে আটা মিশিয়ে নিতে পারেন, তবে আমি আটা ময়দা কোনো কিছুই মিশাবো না, কারণ শুধু মুড়ির হচ্ছে আটা দিয়ে পিঠা তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে। তা আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে 1.5 কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিব গুড় আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে এখানে চিনিও দিতে পারেন, তবে গুড় দিয়ে এই পিঠাটি তৈরি করলে বেশি মজার হয়। তবে গুড় আর দুধ দিয়ে হচ্ছে কাই তৈরি করলে পিঠাটি খেতে বেশি ভালো লাগে। তা আমি হচ্ছে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পরে এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে মুড়ির আটা। আমি এই সময় চুলা একেবারে লো হিটে করে দিয়েছি। তো এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে কাই তৈরি করে নেব। তো এই সময় আমি চুলা বন্ধ করে দিয়েছি। মুড়ির আটা অবশ্যই আমাদেরকে সফট করে তৈরি করে নিতে হবে, কারণ আমরা এই কাইগুলো যত উপরে রাখবো তত এগুলো হচ্ছে উপর থেকে ড্রাই হয়ে যাবে। তা আমি হচ্ছে হাতের মধ্যে একটু পানি লাগিয়ে লাগিয়ে কাইগুলো ভালো করে মলে নিব, আর একেবারে মসৃণ করে আমাদেরকে মলে নিতে হবে। তা আমার হচ্ছে মুড়ির কাইগুলো মলা হয়ে গেছে। আমি হচ্ছে একটু কাই হাতে নিয়ে নিয়েছি, আরগুলো হচ্ছে ডেকে রাখবো আমরা। এই হাতের তালুর মধ্যে হচ্ছে একটু ঘুরিয়ে আমরা গোল করে নিব।
তারপরে দুই আঙ্গুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো করে নিব আর মাঝখানে দিয়ে দিব নারকেলের পুর। তো আমি হচ্ছে নারকেলের পুর অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি, যেহেতু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে নারকেলের পুর তৈরি করার। আর আমি গুড় দিয়ে নারকেলের পুর তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। তারপর হচ্ছে আমি আবারও পুর দেওয়ার পরে ঘুরিয়ে বলের মতো করে নিয়েছি। এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে শিখে নিতে হবে, কারণ খুবই সহজ। আমি একটা শোন দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি সুন্দরের জন্য। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন, তবে আমি চেষ্টা করেছি একেবারে সহজভাবে একটা ডিজাইন দেখানোর জন্য। তো আমার হচ্ছে খুবই সহজে আর একেবারে অল্প সময়ের মধ্যে একটা পিঠা তৈরি করা হয়েছে। দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর। আমি হচ্ছে আরও একটা পিঠার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ। আর আমি সব সময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ রেসিপি শেয়ার করার জন্য। আমরা আঙ্গুল দিয়ে চেপে মাঝখান হচ্ছে একটু ডাবিয়ে নেব, তারপরে শোন দিয়ে হচ্ছে একটু চেপে ডিজাইন করে নেব, তাহলে খুব সুন্দর পিঠার ডিজাইন হয়ে যাবে। আর এই মুড়ির পিঠা হচ্ছে যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটা মজার হয়। তা আমি দেখেন অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা হচ্ছে তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো হচ্ছে আমি পানির ভাপে 5 মিনিট সিদ্ধ করে নিব। আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন, যেহেতু মুড়ি হচ্ছে আমায় কাই কেটে নিয়েছি। তা আমি হচ্ছে একটা পাতিলের মধ্যে পানি দিয়ে রাইস কুকারের স্ট্যান্ডে দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা সুতির কাপড় দিয়েছি। আমি হচ্ছে 5 মিনিট এই পিঠাগুলো ভাপ দিয়ে নিব। আপনাদের আরও কম বেশি সময় লাগতে পারে, তবে আশা করি 5 মিনিটের বেশি সময় লাগবে না। ফিরে আসবো 5 মিনিট পরে। তো 5 মিনিট পরে আমার পিঠাগুলো একেবারে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকখানি সফট হয়েছে। তো আমি একটু ঠান্ডা হওয়ার পরে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ দেখেন কতখানি সফট হয়েছে। আমি হচ্ছে একটু সাজিয়ে নিব কিছুটা বাদাম দিয়ে, একটু সুন্দরের জন্য। আর এই পিঠাগুলো আপনারা একদিন বানিয়ে পুরো এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমি হচ্ছে একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে। একবার বাসায় বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে ভীষণ মজার কালো জাম মিষ্টি। আর এই মিষ্টিটি খেতে এতটা মজার হয়, না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। তো আমি হচ্ছে এখানে এক বাটি মুড়ি নিয়েছি। মুড়িগুলো হচ্ছে অনেক দিন আগের, একেবারে নরম হয়ে গেছে এই মুড়িগুলো। এখন এই মুড়িগুলো আমি ব্লান্ডার করে একেবারে গুঁড়ি করে নিব।
তা আমি এই দিক দিয়ে শিরা তৈরি করে নিচ্ছি। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি 1.5 কাপ চিনি। 1.5 কাপ চিনির মধ্যে হচ্ছে আমি 1.5 কাপ পানি দিব। যতখানি চিনি আমরা ততখানি পানি দিব। এখন চিনিগুলো হচ্ছে একটু নেড়ে ছেড়ে দিব। তারপরে চিনির মধ্যে আমি দিয়ে দিব দুটো এলাচ। এই শিরাটা হচ্ছে এক তার দুই তারের প্রয়োজন নাই। শিরা হচ্ছে বলক আসলে আমরা চুলাটা একেবারে লোতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো বলক আসার পরে এখন আমি চুলা একেবারে লো হিটে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এদিকে আমি চুলার মধ্যে আরেকটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি 1.5 কাপ দুধ। এই দুধগুলো হচ্ছে আগে থেকে ঘন করা। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা যদি মিষ্টিতে লবণ খান তাহলে দিবেন, আর না দিলেও চলবে। তো দুধের মধ্যে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। বলক আসার পরে আমি চুলাটা হচ্ছে একটু কমিয়ে দিয়েছি। আর এই যে আমি মুড়িগুলো ব্লান্ডার করে নিয়েছি, দেখেন একটু সুজি সুজি থাকবে, তাতে সমস্যা নেই। এখন এই মুড়িগুলো হচ্ছে আমি উতরানো দুধে দিয়ে দিব। হচ্ছে নেড়ে চেড়ে কাই তৈরি করে নিয়েছি, কোনোভাবে আমার ভিডিওটি অফ ছিল। আর এই মুড়ির কাইটি হচ্ছে একটু নরম রাখতে হবে আমাদেরকে, কারণ এগুলো ঠান্ডা হতে হতে অনেকখানি শক্ত হয়ে যাবে। এখন আমি চুলা বন্ধ করে এগুলা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পরে একটা বাটিতে ঢেলে নিব। তো আমি ঠান্ডা হওয়ার পরে একটা বাটিতে ঢেলে নিয়েছি, দেখেন কতখানি শক্ত হয়ে গেছে। এখন আমি এই কাইতে দিয়ে দিব হচ্ছে একটি ডিম। আর আপনাদের কাইগুলো যদি একটু নরম থাকে তাহলে আপনারা ডিমটা বুঝে দিবেন। দিয়েছি হচ্ছে হাফ কাপ গুঁড়া দুধ, দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখন ভালো করে এগুলাকে মাখাতে হবে। আমি 5 মিনিট ধরে এগুলা ভালো করে মেখে নিব, কারণ এগুলো হচ্ছে আমরা যত মাখাবো মিষ্টিগুলো ততই খেতে ভালো হবে আর সফট হবে। তা আমি 5 মিনিট মাখিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। ঘি দেওয়ার পর আরও আমি হচ্ছে 3 মিনিট মেখে নিব। আমার 3 মিনিট মাখানো হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে তারপরে হাতের মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে আমরা নিব। আর প্রথম হচ্ছে একটু গোল করে নিচ্ছি চেপে চেপে। আপনারা গোলও করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো মিষ্টি বানিয়ে নিতে পারেন। তারপরে আমি দুই হাতের তালুর সাহায্যে লম্বা করে নিচ্ছি। আমি কালো জাম মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে গোল করেও নিতে পারেন কিংবা চ্যাপটা করে। দেখেন কতটা সুন্দর আর একেবারে মসৃণ হয়েছে। আর এই মুড়ির কাই একেবারে শক্ত করা যাবে না, শক্ত করলে মিষ্টিগুলো শক্ত শক্ত হবে, খেতে ভালো লাগবে না। আপনারা আমার কাইগুলো দেখে বুঝতে পারতেছেন এগুলো একেবারে সফট।
তা আমি হচ্ছে একইভাবে সবগুলো মিষ্টি আগে তৈরি করে নিব। দেখেন আমি অনেকগুলো মিষ্টি বানিয়েছি আর অনেকগুলো মিষ্টি হয়েছে এক বাটি মুড়ি দিয়ে। তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। আর অবশ্যই এই মিষ্টিগুলো একেবারে হালকা গরম তেলে দিতে হবে, বেশি গরম তেলে দেওয়া যাবে না। তা আমি চুলা লো হিটে রেখে একেবারে হালকা গরম তেলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো নিজে থেকে ফুলে উঠবে। আমাদেরকে চুলা মিডিয়াম আঁচে রেখে এই মিষ্টিগুলো ভাজতে হবে। আর আমি হালকা করে পাতিলটা ধরে নেড়ে দিচ্ছি, কারণ এগুলো এখন হচ্ছে চামিচ দিয়ে উল্টানো যাবে না, তাহলে ভেঙে যাবে। একেবারে আলতো করে আমাদেরকে নেড়ে দিতে হবে। এখন একটু শক্ত হয়ে গেছে, তো আমি উল্টিয়ে দিব। আমি হচ্ছে চুলা মিডিয়াম আঁচে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে মিষ্টিগুলা ভেজে নিচ্ছি। আর আমাদেরকে খেয়াল রাখতে হবে মিষ্টি যেন চারপাশে একই রকমের কালার আসে। তা আমার এই মিষ্টিগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো মিষ্টি হচ্ছে ভেজে নিব। তা আমি সবগুলো মিষ্টি ভেজে নিয়েছি। আর ওই যে শিরাগুলো হচ্ছে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর একেবারে গরম থাকা অবস্থায় শিরাগুলো আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই মিষ্টিগুলো শিরার মধ্যে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি 1 ঘন্টার জন্য রেখে রেখে দিব। এগুলো কোনোভাবে আর চুলাতে হচ্ছে সিদ্ধ করা লাগবে না, 1 ঘন্টা পরে ফিরে আসবো। 1 ঘন্টা পরে দেখেন মাশাআল্লাহ মিষ্টিগুলো শিরা খেয়ে একেবারে রসে টইটুম্বর হয়ে আছে। আর এই মুড়ির মিষ্টিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনারা দেখে বুঝতে পারতেছেন মিষ্টিগুলো কতটা সফট হয়েছে।